আচ্ছা, তো বেসিক একটা স্যালারি শিট নিয়ে আজকে একটু আলোচনা করছি। দেখেন, শুরুতে আমরা মাইক্রোসফট Excel এর যে ফাইলটা আছে এটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখেন শুরুতে যে অপশনটা পাচ্ছি এখানে আমরা লিখে নিলাম নেম, নেম অথবা এখানে এমপ্লয়ি আইডি দিতে পারেন, ঠিক আছে। এরপরে এখানে দিয়ে দেবো ডেজিগনেশন, ডেজিগনেশন নামের পরে থাকবে ডেজিগনেশন, তারপরে থাকবে বেসিক স্যালারি, বেসিক স্যালারি। এরপরে আমরা দিয়ে দিতে পারি হাউস রেন্ট, হাউস রেন্ট, তারপরে লিখবো হাউস রেন্টের পরে লিখবো travel allowance, TA, travel allowance মানে হচ্ছে TA, তারপরে daily allowance DA, daily allowance গেল। এরপরে medical allowance MA, MA for medical allowance, okay. তো এরপরে আমরা আরেকটু লিখি, এরপরে আমরা লিখলাম ধরেন এইটুকু তো তার হলো income, basic salary, house rent, total আপনার travel allowance, daily allowance, medical allowance. এরপরে আর কোনো বোনাস যদি থাকে লিখে দিতে পারেন আদার্স বোনাস, BONUS bonus, এখানে বোনাস থাকলো। এরপরে আমরা দেব হচ্ছে গ্রস স্যালারি, টোটাল স্যালারি দিতে পারেন, টোটাল স্যালারি, অথবা এখানে সাব টোটাল লিখে দিতে পারেন। এরপরে এইখানে লিখবো হচ্ছে ট্যাক্স। এবার কাটবে বেতন থেকে যে টাকাগুলো কেটে নেবে সেই টাকার পরিমাণগুলো আমরা এখানে লিখে দেবো ট্যাক্স। তারপরে কাটতে পারে প্রভিডেন্ট ফান্ড PF, provident ফান্ডের শর্টকাট হচ্ছে PF, provident fund. তারপর লিখলাম আদার্স ডিডাকশন। এবার একটু খেয়াল করেন, এবার এই যে লেখাগুলোকে একটু বড় করে নেই, এখানে ডাবল ক্লিক করে আমরা যদি উপরের এই জায়গাটাতে ডাবল ক্লিক করি তাহলে এগুলো বড় হয়ে যাবে। যতটুকু জায়গা দরকার ততটুকু জায়গা এখানে নিয়ে নেবে। আদার ডিডাকশন থাকলো এখানে। এবার নেম অপশনটাতে আমরা নামগুলো লিখে দিই, নাবিল, তারপর ধরুন নাহিদ, তারপরে আরো কিছু অপশন দিয়ে দেই, রাতুল, আবাবিল। ওকে, এইটুকু দিয়ে আমরা এই নামগুলোকে ধরুন বারবার না লিখে এটাকে পেস্ট করে দিয়ে দিলাম, অনেকবার দিয়ে দিলাম এভাবে, অনেকগুলো থাকলো। এবার আসি ডেজিগনেশনগুলো একটু লিখে দেই। ডেজিগনেশন কি লিখবো, ধরুন শুরুতে থাকলো এমডি, তারপরে ডিএমডি, তারপরে থাকলো ডিরেক্টর, ডিরেক্টরের পরে বাকি সবগুলো ধরুন ম্যানেজার, ম্যানেজার। আমরা ম্যানেজারটাকে এরকম এই এখানে ডাবল ক্লিক করে দিলে সব ঘরে ম্যানেজার চলে আসছে। এবার আসেন বেসিক স্যালারি। বেসিক স্যালারিটা কিভাবে দেবো? এখানে একজন ধরুন বেসিক স্যালারি আছে 2,50,000, ঠিক আছে। তো পরবর্তী ঘরে আমরা 2,50,000 না দিয়ে 2,49,500 দেব, 2,49,500, ঠিক আছে। 2 লাখ একক দশক শতক 2,49,500, ওকে। তারপরেরটাতে দিলাম 2,49,000, 2,49,000, ওকে। তো এইভাবে 500 টাকা করে কমতেছে, তাই না? এখন এখানে যদি আমি ডাবল ক্লিক করি, দেখেন আমার সব ঘরে বেসিক একটা স্যালারি চলে এসেছে। আর ওই বেসিক স্যালারি প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে, ঠিক আছে। বেসিক স্যালারি কার কত এটা। এখন আসি হাউস রেন্ট। হাউস রেন্ট হিসেব করব হচ্ছে প্রত্যেকের বেসিক স্যালারির 50%, অর্থাৎ বেসিক স্যালারির 50% বা 60% সবাই বাড়ি ভাড়া পেয়ে থাকে। আমরা এখানে লিখে দিতে পারি যে যেহেতু 50% হিসেব করব, প্রথমে লিখবো সমান, তারপর দিব সাম, SUM সাম, সামেশনের সূত্র দিয়ে বেসিক স্যালারিটা ক্লিক করে দিয়ে গুণ চিহ্ন ক্লিক করব। কি করবো, এখানে গুণ চিহ্ন দিয়ে 50, তারপরে পার্সেন্টেজ 50% দিয়ে ওকে এন্টার করে দিলাম। এবার এই দেখেন এই 2,50,000 টাকার অর্ধেক কত হয়েছে, 1,25,000 টাকা, এই যে 50% যেহেতু। তো এবার আমরা এই কর্নারে যে ছোট একটা বাটন আছে এখানে মাউসের কার্সর নিয়ে আসলে ডাবল ক্লিক করে দিলে সবগুলো ঘরের মধ্যে 50% অপশন চলে আসছে। এরপরে আসি ট্রাভেল অ্যালাউন্স। ট্রাভেল অ্যালাউন্স এই ঘরটাতে ধরেন সবগুলোর বেসিক স্যালারির 30% সমান দিয়ে SUM sum first bracket, একইভাবে আমরা যেভাবে বেসিক স্যালারি যেভাবে হাউস রেন্ট কাউন্ট করেছি সেইভাবে বেসিক স্যালারিকে সিলেক্ট করব, সিলেক্ট করে গুণ চিহ্ন দেব, গুণ চিহ্ন দিয়ে 30% পার্সেন্টেজ চিহ্ন দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার, ঠিক আছে, ওকে। তো এটাকে আমরা আবার এখানে এই কর্নারে ডাবল ক্লিক করে সবগুলো ঘরের মধ্যে এটা চলে আসলো। এবারে দেখেন ডেইলি অ্যালাউন্স, এই ডেইলি অ্যালাউন্স কিভাবে হবে? ডেইলি অ্যালাউন্স সকলের সমান 400 টাকা করে সবাই ডেইলি অ্যালাউন্স পাবে। এটা ক্লিক করে দিলাম। এখন আমরা এই 400-র নিচের দিকে ডাবল ক্লিক করে দিলে সবগুলো ঘরে ডেইলি অ্যালাউন্স চলে যাবে। মেডিকেল অ্যালাউন্সটা আমরা সমান রাখতে চাই 1000 টাকা করে, 1000 টাকা মেডিকেল অ্যালাউন্স, এইটাকে আমরা ডাবল ক্লিক করে দিলাম। এবার দেখেন বোনাস, বোনাস সকলের ধরেন যে 3% করে সবাইকে বোনাস দেওয়া হলো, সমান সামেশন ফার্স্ট ব্র্যাকেট বেসিক স্যালারিকে ক্লিক করলাম, তারপরে গুণ চিহ্ন দিয়ে 3% ব্র্যাকেট ক্লোজ এন্টার।
এটার মধ্যে এই নিচের দিকে ডাবল ক্লিক করলে সবগুলো ঘরে চলে এসেছে। এবার দেখেন টোটাল স্যালারিটা কাউন্ট করব কিভাবে করব, এটা সমান চিহ্ন দেব, দিয়ে SUM summation দিয়ে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে এই টোটালটা আমরা কিবোর্ড মাউস থেকে basic salary, house rent, total travel allowance, daily allowance, medical allowance, bonus, টোটালটাকে select করব মাউস থেকে টান দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার দেব। তাহলে এই চলে এসেছে মূল বেতন, টোটাল বেতন। এখানে ডাবল ক্লিক করলে সবগুলো ঘরে এই বেতনটা চলে আসবে। এবার ট্যাক্স দিয়েছে সে, তাই না? ট্যাক্স দেয় হলো টোটাল স্যালারি থেকে ট্যাক্স কাটে সবসময়। ধরেন ট্যাক্স আমাদের কাটলো 20%, কয় পার্সেন্ট ট্যাক্স কাটলো? 20%। এখানে আমরা সমান চিহ্ন দেব SUM first bracket, তারপরে টোটাল স্যালারির ঘরটাতে সিলেক্ট করে দিয়ে গুণ চিহ্ন দেব, গুণ চিহ্ন দিয়ে 20 পার্সেন্টেজ 20% দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার করে দিলাম। তো এই যে অপশনটা আসলো, এখান থেকে আমরা যদি নিচের অপশনে ডাবল ক্লিক করে দিই তাহলে সবগুলো ঘরে এটা চলে গেল। এবার দেখেন প্রভিডেন্ট ফান্ড PF, এটাকে কিভাবে কাউন্ট করব? প্রভিডেন্ট ফান্ড সাধারণত 5% থেকে 8% হয়ে থাকে। আমরা যেভাবে চাইছি হিসেব করতে পারি, সামেশনের সূত্র দিয়ে এটা করব। সাম ফার্স্ট ব্র্যাকেট, এটাও হবে টোটাল স্যালারির মধ্য থেকে গুণ চিহ্ন দিয়ে ধরুন 5%, 5 পার্সেন্টেজ ব্র্যাকেট ক্লোজ এন্টার। এই যে অপশনটা এসেছে এটার মধ্যে ক্লিক করে এটাতে ডাবল ক্লিক করে দিলে আমার প্রভিডেন্ট ফান্ড চলে এসেছে। এবার আসি আদার ডিডাকশন। আদার ডিডাকশন ধরেন সবার কাছ থেকে 50 টাকা করে কেটে রাখা হয়েছে, এই যে 50 টাকা আদার ডিডাকশন, এটাতে আমরা এখানে ডাবল ক্লিক করে দিলে সবগুলো ঘরে 50 চলে আসলো। তো এবারে দেখেন, এবারে আমরা গ্রস স্যালারিটা বের করব। কি করব এখানে? গ্রস, অর্থাৎ সে টোটাল কাটার পরে যা পেয়েছে এবং যা মাইনাস হয়েছে সব পাওয়ার পরে যা কিছু আসছে। আচ্ছা, তার আগে এখানে আমার আরেকটা ঘর লাগবে। এখানে আরেকটা ঘর লিখলাম হচ্ছে টোটাল ডিডাকশন, টোটাল ডিডাকশন, তারপরে এখানে দেবো গ্রস স্যালারি, গ্রস স্যালারি। তাহলে কয় টাকা টোটাল কেটেছে? Tax, provident fund, other deduction, এই তিনটাই তো বাদ গেছে যা পেয়েছে তার থেকে। তাহলে এখানে সমান চিহ্ন দিয়ে SUM first bracket, তারপরে ট্যাক্স, তারপরে প্রভিডেন্ট ফান্ড, তারপরে আদার ডিডাকশন, এই তিনটাকে সিলেক্ট করে মাউস থেকে তিনটা সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম। তাহলে এই হলো টোটাল ডিডাকশন। এখানে আবার নিচের দিক থেকে ডাবল ক্লিক করলে পুরো সম্পূর্ণ ঘরে এটা চলে আসলো। এরপরে সিলেক্ট করব, এবারে হিসাব করব গ্রস স্যালারি। গ্রস স্যালারিতে গিয়ে কি করব, আমাদের টোটাল যে স্যালারিটা এসেছিল এটা থেকে টোটাল ডিডাকশন মাইনাস করে দেব। একটু লিখি এখানে সমান ফার্স্ট ব্র্যাকেট, সমান চিহ্ন দিয়ে লিখবো sum, SUM sum first bracket, তারপরে টোটাল স্যালারির ঘর ক্লিক করব, এরপরে কিবোর্ড থেকে মাইনাস চিহ্ন ক্লিক করে টোটাল ডিডাকশনে ক্লিক করব, ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এন্টার দেব। তাহলে এটা হলো গ্রস স্যালারি। এখানে নিচের বাম পাশে ডান পাশে ডাবল ক্লিক করে দিলে দেখেন আমার টোটাল গ্রস স্যালারি যেটা, এটা চলে এসেছে। এইটাই মূলত একজন এমপ্লয়ি হাতে পাবে। এখন আমরা চাইলে এগুলোকে একটু কালার করে দিতে পারি সুন্দর করে। এখানে এই যে টোটালটাকে সিলেক্ট করে আমরা কি করব, এই টোটালটা সিলেক্ট করার পরে এখান থেকে বর্ডার করে দিতে পারি, অল বর্ডার করে দিতে পারি। তারপরে চাইলে এই নামগুলোকে, হেডলাইনগুলোকে আন্ডারলাইন সুন্দর করে বোল্ড করে দিতে পারি। সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল বি ক্লিক করলে এটা বোল্ড হয়ে গেল। ওকে, এইভাবে একইভাবে আমরা এই নামগুলোকে বোল্ড করে দিতে পারি, অন্য কালার করতে পারি। এই ছিল আমাদের স্যালারি শিট বের করার, তৈরি করার একটা বেসিক আয়োজন। আরও অনেকভাবেই স্যালারি শিট তৈরি করা যায়, আরও জটিল জটিল স্যালারি শিট আছে, সেগুলোও পরে আস্তে আস্তে দেখানো হবে। আজকের মতো এইটুকুই, ভালো থাকবেন।